সবাই মিলে খাওয়ার মজা আলাদা। তারা একটি কাঁঠাল কিনছে, কাঁঠাল কিনে সবাই ভাগযোগ করে খাচ্ছে। আসলে সবাই মিলে খাওয়ার মজা আলাদা। অনেক সুন্দরভাবে তারা ভাগাভাগি করে নিচ্ছে নিজেদের মাঝে। অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর, ভালো লাগলো। এরকম ভাবে যে কত বছর আগে খাইছি বন্ধুরা মিলে, তার হিসাব নাই। ওই যে এক ভাই একাই একটা ভেঙে নিবে, ঠিক আছে, এহ সুন্দর করে ভেঙে নিচ্ছে। সে পুরাই একাটা একাই মেরে দেবে পুরা কাঁঠাল। তার ভাব সাব ভালো না, সে পুরা কাঁঠাল একাই মেরে দেবে। দেখছেন দর্শক, সাহস আছে ভাইটার, সাহস আছে, প্রচুর সাহস। আর এক ভাই সঙ্গ দিল। এদিকে এরা একটি শেষ করে সেপারায় অনেক সুন্দরভাবে খাচ্ছে, অনেক সুন্দর পরিবেশটা, অনেক ভালো লাগছে। সব শেষ, একটা শেষ কাঁঠাল, এক কাঁঠাল একাই খেলে এরা খেলে খেয়ে ফেলছে অলরেডি। আর একটা যে ভাগ ধরবে। আসলে সবাই মজা করে খাওয়া আলাদা একটা সিস্টেম আছে। অনেক সুস্বাদু খাবার, অনেক সুস্বাদু একটা খাবার কাঁঠাল। কাঁঠাল আমাদের জাতীয় ফল। এরা সবাই এত সুন্দরভাবে খাচ্ছে, এদের মধ্যে মিল মহব্বতটাই অন্যরকম। ঠিক আছে বন্ধুরা, এই যে আমাদের হাজির বলা, এই যে খাওয়া দেখছে, একটু দেখতাছে,
চাইলে দিল না।
ঠিক আছে। বিসিগুলো ওই যে টোপলায় নিয়েছে কাঁঠাল খাওয়ার শেষে। চোষাটা জয়ের নিয়ে আসো, চোষা জয়ের কাঁঠালের চোষাটা নিয়ে আসো, তুমি খাইতে পারবা, যাও। তুমি তো আর কি শরম পাইছো? হুম জয়ের?
এই তো। হইছে।